Hello guys, good morning, welcome to সবাইকে। এখন আমি ঘুম টুম থেকে উঠলাম। আজকে আমি একটা ভ্লগ বানাবো। তো এখন বাজে কটা বাজে? ফোন কোথায়? ও, ফোন নিয়ে তো ভ্লগটা হচ্ছে, আমার একটাই ফোন। তো দেখা যাক কি করা যায়। ফার্স্টে জামাটা পরে নিই। Let's start. জামা প্যান্ট পরা হয়ে গেল, চলো এবার আমরা একটু ঘুরে আসি। গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি একটু ঘুরতে বেরাবো। আমার দুই ছোটো ভাস্তা ভাস্তি আছে, এই যে হচ্ছে ক্যামেরাম্যান, তোমরা দেখে নাও, এই যে হচ্ছে দুইজন, ঠিক আছে, আর সাথে আমি। তার জন্য বেরাচ্ছি, দেখি একটু বাগান টাগানে ঘুরতে ঘুরতে যাবো। সব আমাদের সাথে থাকো এবং শুরু করো, চলো। চলো আমরা যেতে থাকি। এবার আজ আমরা দেখাবো মালদার আমের বাগান। চলো, সে মালদার বিখ্যাত আমের বাগান। চলাই চলো, কাট। চলো চলো। হ্যাঁ, কি হয়েছে? থাম থাম, কোথায় যাবি? থাম থাম, কোথায় যাবি? এই থাম না রে, বাড়ি যাবি না, বাড়ি যেতে হবে না, চল। থাম থাম, কি হলো? কি হলো তোর? হ্যাঁ, কি হলো কি হলো কি হলো কি হলো? ভালো লাগছে না? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দূর থেকে ভিডিও কর। কি হয়েছে তোর? হ্যাঁ, কি হলো? কি হয়েছে? কি হলো? কি হয়েছে? কি হলো? কি হলো? এই যা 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 যা।
চলো।
দেখি কেমন হবে।
কিছু বলো, কিছু বলো, বলো বলো।
এটা হচ্ছে আমাদের বাড়ির গরু একটা, ঠিক আছে? তো আমাকে দেখেই ও ভেবেছে ওকে বাড়িতে নিয়ে যাবো, সেখানে চলে এসেছে আমার কাছে। ও বুঝে গেছে আমি ওকে ধোকা দিয়ে দিলাম, সে কারণেই বাবা চলে গেল ওর জায়গায়। চলো আসো। এবার কথা হলো এবার এখন আমের বাগান এর জায়গার দাম অনেক, সেই কারণে এখন সব অনেক বাড়ি টাড়ি বানাচ্ছে, কারণ যে হারে মানুষের জনসংখ্যা বাড়ছে, তো সেই কারণে তো বাড়িঘর হওয়ারই কথা। আগে এগুলো পুরোটা আমের বাগান ছিল, ঠিক আছে, এগুলো ধানের জমি ছিল, সে কারণে এখন চাষবাস হয় না। চলো আমরা আমের বাগানটা যে এদিকটায় আছে, এখান থেকে পুরোটাই আমের বাগান, সেটাও দেখাবো।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগে ধান চাষ হতো।
সব বলা হয়েছে। ঠিক আছে, চলো এবার। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বাগানে চলে এসেছি। মালদা এরকম বাগান অনেক আছে, বাগানের পর বাগান শেষ হবে, তো আম গাছ শেষ হবে না, ঠিক আছে? তো দেখো আমি দেখাই, যে আমের মুকুল চলে এসেছে, এই যে আমের মুকুল চলে এসেছে, এই যে এটা আমাদের এই বাগানে বিভিন্ন রকমের গাছ আছে, কোনোটা গোপাল ভোগ, তো কোনোটা গোপাল ভোগ, তো কোনোটা হচ্ছে লক্ষণ ভোগ, কোনোটা সীতাভোগ, কোনোটা কাঁচা মিষ্টি, কোনোটা ল্যাংড়া, ফজলি, তারপরে আরও বিভিন্ন রকমের আম রয়েছে। তো সেগুলোই আমাদের এই মালদাতে উৎপন্ন হয় এবং আমাদের এই মালদার আম পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত, সেটা প্রায় সবাই জানে। তো আমাদের এই আম বিদেশে যেমন যায়, বিদেশে বিভিন্ন জায়গাতেও আমাদের মালদার আম পাওয়া যায়, সেখানে লেখা থাকে যে মালদাস ম্যাঙ্গো। তো মালদার সেই আমের জাতটা থাকে, কোন জাতের সেই আমটা সেখানে লেখা থাকে। এবার বিভিন্ন এক্সিবিশন বা অন্য যেগুলো প্রোগ্রাম হয়, যেখানে ফল টল বা আদার্স যেগুলো কিছু মেলা টেলা যেগুলো বসে, তো সেগুলোও তো হয়। তো সেখান থেকে না আমাদের এই মালদার আমও সেখানে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। মালদায় আরও অনেক কিছু হয়, যেমন এই বাগানের পাশে ধানের জমি আছে, তারপরে মাছ চাষ হয় এবং এইসব জায়গাতে অন্যান্য সময় ফসলও হয়, কারণ হচ্ছে সব সময় আমের যেহেতু এই বাগানটা ছোট, কারণ আম গাছের মাঝখানে অনেকটা ফাঁকা আছে, সেখানে অনেকটা ফসল টসল হয়। তো দেখাচ্ছি তোমাদের বিভিন্ন আমের গাছগুলো। এবং দেখো এটা হচ্ছে এক গাছ, পিকনিকের মরশুম, পিকনিক চলছে। আর এই যে গাছ, এই যে মুকুল চলে এসছে। এবার মুকুলের ব্যাপারটা হচ্ছে এক বছর আম ভালো হয়, এক বছর আম একটু কম যদি হয়। জানি না এটা সিজনিয়ারি কোনো এফেক্ট বা কিছু বলবো। তাছাড়া এটাও হতে পারে যে আমের জন্য হয়তো দেখা গেলো যে যে পরিবেশটা দরকার সেটা হয়তো প্রাকৃতিক পরিবেশটা হয়তো খাপ খাওয়াতে পারে না, বা আদার্স কিছু হতে পারে, সে কারণটা আমার জানা নাই। দেখো আমি তোমাকে দুটো ভালো জিনিস দেখাচ্ছি যেটা আমি দেখতে পেলাম, আসো দেখাই। এই যে সামনে দুটো যে আমের গাছ দেখছো, ঠিক আছে, দুটো জিনিস লক্ষ্য করবা যে এই দুটো গাছ কিন্তু প্রায় ছোটো ছোটো, ঠিক আছে, আর একটাতে কিন্তু আমের মুকুল ভর্তি। এটাই হচ্ছে, এটা কোনো একটা কারণের জন্য হয়তো আমের গাছগুলো ছোটো ছোটো সে কারণে হতে পারে, বা কোনো এদের ব্যাপার আছে সেটা আমার জানা নাই। আর ওখানে দুটো গাছে ওখানে মুকুল নাই, যেমন এই গাছটাতে আবার ব্যাপক মুকুল এসেছে। জানি না এটা কোন জাতের গাছ হবে, আম হলে বোঝা যাবে যেটা কোন কোন জাতের আম, কেমন মিষ্টি কি টক সেটা জানা যাবে। এবার মালিকটাও খুব চালাক, গাছের কাঁটা দিয়ে রেখেছে যাতে গাছটা কেউ ভাঙতে না পারে, সেটাও একটা বুদ্ধিমানের কাজ। কারণ আম বাগান তো রাখলে হয় না, তার জন্য অনেকটা পরিচর্যা দরকার হয়, সে পরিচর্যাটাও দরকার আছে। সেটা দেখতে পাচ্ছ এই যে আমের গাছের সাথে কী করেছে, কাঁটা লাগিয়ে রেখেছে যাতে গাছটা কোনো গরু হোক বা কোনো মানুষ হোক যাতে গাছটা ভাঙতে না পারে, এটা একটা দরকার আছে। তো আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং বিভিন্ন জিনিস আমি দেখাবো আমার ভ্লগে। তো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখতে থাকুন, পরবর্তী কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন, সেটা আসবে। Thank you.
একটা জোড়া।